তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌরার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই শাকটাকে সবাই চিনতে পারছো, এটা হচ্ছে সুজনি শাক। এটা হচ্ছে এই শাকটা নাকি মানে খেলে খুব ঘুম পায়, যাদের হচ্ছে অনিদ্রা বা ঘুম আসে না, যারা ঘুমের ওষুধ মেডিসিন খেয়ে ঘুমান, তো তাদের জন্য এই শাকটা খুব পারফেক্ট। তারা যদি এই শাকের তরকারি খান তাহলে অবশ্যই তাদের ঘুম পেয়ে যাবে। তো এই জন্য এটাকে বলে শুসনি শাক খেলে ঘুম পেয়ে যায়। তো যেসব মানুষের ঘুম কম তারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন, তো যাতে ভালো লাগবে আপনাদের। তো এই শাকটা আমি বাজার থেকে নিয়ে এসেছি, এটা ভালো করে এবার বেছে নিয়েছি বন্ধুরা। বেছে নিয়ে কিছুক্ষণ আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম বন্ধুরা, তারপর সেখান থেকে তুলে নিয়ে এসে তো তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো কতটা মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার অরিজিনাল কালারটা চলে এসেছে বন্ধুরা। দেখো কতটা সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি সেটার জন্যই তার পিকটা কয়েকটা দিয়েছি, যাতে তোমরা ভালো করে ক্লিয়ারলি দেখতে পারো তো সুন্দরভাবে। তো দেখো এভাবেই আমি করেছি বন্ধুরা, তো যাতে সুন্দরভাবে তোমরা দেখে নিতে পারো তার জন্য। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো বন্ধুরা। কড়াইটা গরম হয়ে গেলে ওই কড়াইতে আমি হচ্ছে একটা শুকনো লঙ্কা আর একটা কালো জিরে দিয়ে দেবো, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো যাই হোক আমি দিয়ে দিয়েছি। আর হচ্ছে যার জন্য হচ্ছে হয়ে গেছে, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটা তুলে দেবো বন্ধুরা, আর দিয়ে আমি হচ্ছে রেসিপিটা রান্না শুরু করব বন্ধুরা। তো এবার দেখো আমি একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে আমি শাকটাকে আগে কড়াইটাতে ভেজে নিয়েছি। আর যেমনি পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে গেছিলো, রসুন হালকা ফ্রাই হয়ে গেছিলো, তো আমি তখন শাকটাকে তুলে দিয়েছি বন্ধুরা। তো শাকটা তুলে দেওয়ার পরে এবার আমি হলুদ নুন দিয়ে ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা, যাতে শাকের মধ্যে একটু হালকা জল বেরিয়ে যায় একটু, যাতে তার জন্য। তো এবার আমি তোমরা ক্লিয়ার করে যাতে দেখে নিতে পারো তার জন্য ওটাকে ভালো করে দেখাচ্ছি, যাতে কী ওর মধ্যে দিচ্ছি। সেরকম কোনো মশলা দিচ্ছি না বন্ধুরা, শুধু নুন আর হলুদ দিয়েছি দেখো, আর পেঁয়াজ কুচি আর এক একটা দুটো রসুন কুচি দিয়েছি, বেশি কিছু দিইনি বন্ধুরা। এই গরমের সময় বেশি মশলাদার খাওয়া তো খুব ভালো না, তবে আমাদের জন্য সবুজ জিনিস খাওয়া খুব ভালো, শাকসবজি, টাটকা শাকসবজি খাওয়া খুব ভালো। যেহেতু আমি আজই আজকে এনেছি বাজার থেকে, তাই আজই বানালাম জিনিসটা। টাটকা টাটকা সবজি খেতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে টাটকা টাটকা শাকসবজি খেতে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়, খুব কম সময়ের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ খুব কম মিনিটেরই এটা ভিডিও। তো যাই হোক, এটা এতটাই সুন্দর আর আমাদের হেলথের জন্য খুব উপযুক্ত, তাই জন্য আমি রেসিপিটা তোমাদের করে দেখালাম বন্ধুরা। তো তারপর আমি নেক্সটে আসছি বন্ধুরা। তো দেখো আমার হচ্ছে, দেখো শাক ভাজাটা হয়ে গেছে, দেখেছো কতটা কুইকলি শাক ভাজাটা হয়ে গেছে দেখো। আর আমি নামিয়েও নিয়েছি এবং সার্ভও করে দিয়েছি, কারণ খুব তাড়াতাড়ি হয়েছে, কারণ একটুখানি ঢাকা দিয়ে রাখার পরেই ওটা হয়ে গেছে। হয়ে যেতে আমি নামিয়ে নিয়েছি, কারণ ওটা বেশিক্ষণ থাকলে ওর একটা সুন্দর মিষ্টি যে স্বাদটা থাকে না সেটা চলে যায় বন্ধুরা। তাই জন্য আমি তাড়াতাড়ি বাটিতে নামিয়ে তোমাদেরকে আমি রেডি টু সার্ভ করে দিলাম, কারণ আর তো কিছু দেওয়ারই কিছু ছিল না, আর দেখানোরও কিছু ছিল না, কারণ ঢাকা দিলে অটোমেটিকলি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই আমাকে বলবে। নেক্সট কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক ভালোবাসা।